হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে Homoeokothaয় আমরা খুব সাধারণ একটা রোগ, কিন্তু খুব কষ্টদায়ক এমন একটা রোগ বা এমন একটা উপসর্গ নিয়ে কথা বলবো। বিষয়টা হচ্ছে মাথা যন্ত্রণা বা মাথা ধরা, বা ইংরেজিতে যাকে বলে হেডেক। সাধারণত এই মাথা যন্ত্রণা বা মাথা ধরা এটা কেন হয়? যারা অত্যাধিক মানসিক পরিশ্রম করে, যাদের রৌদ্রের ভিতর বেশিক্ষণ থাকতে হয়, অথবা কোনো কারণে যদি মস্তিষ্কে বা মাথায় রক্ত সঞ্চালন বেড়ে যায়, সেই কারণে মাথা যন্ত্রণা হতে পারে। এছাড়া আছে ঠান্ডা লেগে মাথা যন্ত্রণা হতে পারে, তৎসঙ্গে কোষ্ঠবদ্ধতা, অধিক রাত্রি জাগরণ, যারা বেশি রাত জেগে কোনো কাজ করেন, পড়াশুনো, গবেষণা ইত্যাদি বিষয় হতে পারে। এর সঙ্গে আছে চর্বিযুক্ত খাবার, ফ্যাট খাবার যারা বেশি খান তাদের মাথায় যন্ত্রণা হতে পারে। অনিয়মিত আহার গ্রহণ, খাদ্য গ্রহণ। এছাড়া আরও কয়েকটি জটিল সমস্যা রয়েছে। তার ভিতরে রয়েছে মা ও বোনেদের অনিয়মিত ঋতুস্রাব, এটার কারণে মাথা যন্ত্রণা হতে পারে। এগুলো আমি যে কটা কারণ বললাম, এর বাইরেও রয়েছে যেগুলো গুরুতর, মেনিনজাইটিস, মাথায় যদি কোনো টিউমার বা কোনো ধরনের রক্ত জমা, পানি জমা, এই সমস্যাগুলো হয়, সেই কারণে মাথা যন্ত্রণা হতে পারে। আরও অনেক বিষয়ে মাথা যন্ত্রণা হতে পারে। তো সেগুলো আমাদের আজকে আলোচ্য বিষয় নয়। আমাদের আজকে আলোচ্য বিষয়, আজকের Homoeokothaয় আমাদের আলোচ্য বিষয় সাধারণত যে মাথায় যন্ত্রণায় আমরা সাধারণত যে কষ্টগুলো পেয়ে থাকি, ওষুধ খাই কমে যায়, সেই বিষয়ে আলোচনা করব, অর্থাৎ সাধারণ মাথা যন্ত্রণা। এটাই আজকে আমাদের আলোচ্য বিষয়। তো মাথা যন্ত্রণার এই যে বিষয়টা আলোচনা করতে গেলে প্রথমেই আলোচনা করতে হয় ঠান্ডা লাগা। ঠান্ডা লাগলে আমাদের মাথা যন্ত্রণা এটা একটা নিত্য নৈমিত্তিক ঘটনা, প্রায়শই এটা হয়ে থাকে। মাথা যন্ত্রণা ঠান্ডা লাগলে খুব অস্থির হয়ে যায়, এবং ছটফট করতে থাকে, গায়ে সামান্য জ্বর থাকতে পারে, তৎসঙ্গে সর্দি, মাথায় যন্ত্রণা হচ্ছে। এক্ষেত্রে একটা ভালো ওষুধ আছে আমাদের হোমিওপ্যাথিতে। আমাদের যা আলোচনা হবে সব হোমিওপ্যাথি নিয়ে, Homoeokotha মানে এখানে হোমিওপ্যাথি নিয়ে চর্চা হবে। তো অস্থিরতা হালকা বা তীব্র তীব্র জ্বরও হতে পারে, সঙ্গে অস্থিরতার সঙ্গে ছটফট করা, রোগী অস্থির হয়ে পড়ছে, সেক্ষেত্রে যদি মাথায় যন্ত্রণা থাকে, এই ক্ষেত্রে আমরা সেই রোগীকে অ্যাকোনাইট নেপেলাস এই ওষুধটা দিতে পারি। এরপরের স্টেজে আসছে ঠান্ডা লেগেছে, ঠান্ডাটা বসে গেছে, যে সর্দি স্রাবটা এটা গাঢ় হয়ে গেছে, তৎসঙ্গে ঠান্ডা লাগা আছে এবং মাথা ভার আছে, মাথা ভারের সঙ্গে মাথা যন্ত্রণা বা মাথা ধরা আছে, চোখ মুখ লাল হয়ে যাচ্ছে, আমাদের এই কপালের দুই পাশে যে রগ আছে রগ দুটো খুব দাপ দাপ করে লাফাচ্ছে। এক্ষেত্রে আরেকটি ওষুধ আছে খুব ভালো কাজ করে, বেলেডোনা। এছাড়া আরও যে কয়েকটা বিশেষ কারণ আছে বা লক্ষণ, আমরা আজকে লক্ষণ ভেদে হোমিওপ্যাথি প্রায়শই আমরা লক্ষণ ভেদে আলোচনা করি। আরেকটি লক্ষণ আছে যে রুগী নড়াচড়া করলে, মাথা নাড়ালে, অর্থাৎ হাঁটাচলা করলে, কোনো কারণে মাথা ঘোরালে, মাথা নাড়ালে তার রোগের কষ্ট বৃদ্ধি হচ্ছে, অর্থাৎ মাথা যন্ত্রণা বৃদ্ধি হচ্ছে, সঙ্গে রোগীর কোষ্ঠবদ্ধতা রয়েছে। সেই ক্ষেত্রে আমরা ব্রাউনি অ্যালবাম ওষুধটি প্রয়োগ করতে পারি। আবার এমন অনেকে আছেন যাদের রৌদ্রে কাজ করতে হয়, আগুনের তাপে কাজ করতে হয়, অর্থাৎ তাপে মাথা যন্ত্রণার বৃদ্ধি, এই ধরনের কোনো রোগী হলে সেই ক্ষেত্রে আমরা এই সমস্যার থেকে, তাপের থেকে রোগের বৃদ্ধি, আমাদের মূল মনে রাখতে হবে যে মাথা যন্ত্রণা হচ্ছে কিন্তু রোগীর রৌদ্রে গেলে বা আগুনের কাছে থাকলে বা অন্য কোনো তাপের থেকে রোগের বৃদ্ধি হচ্ছে, সেই ক্ষেত্রে আমরা প্রয়োগ করব গ্লোনাইন। গ্লোনাইন নামে একটা ওষুধ আছে, সেই ওষুধটা প্রয়োগ করলে খুব ভালো কাজ করে। এবার দেখা যায় কি মাথা যন্ত্রণায় স্থান পরিবর্তন করছে, কখনো বাঁ সাইড, কখনো ডান সাইড, কখনো মাথার তালুতে পিছনে স্থান পরিবর্তন করছে, অর্থাৎ মাথা যন্ত্রণাটা এক জায়গায় নেই, কখনো ডান দিকে বাঁ দিকে স্থান পরিবর্তন করছে। এই ধরনের মাথা যন্ত্রণা হলে আমরা ল্যাক ক্যানাইন নাম একটা ওষুধ আছে হোমিওপ্যাথির, সেই ওষুধটা প্রয়োগ করতে পারি, এতে খুব ভালো সুন্দর ফলাফল পাওয়া যায়। আর একটা প্রায়শই দেখা যায় এটা দিনের ভাগে কোনো মাথা যন্ত্রণা নেই, কিন্তু রাত্রে মাথা যন্ত্রণার বৃদ্ধি হচ্ছে।
শোয়ার পরে মাথা যন্ত্রণা বৃদ্ধি হচ্ছে। অনেক কারণে শোয়ার থেকে মাথা যন্ত্রণা বৃদ্ধি হতে পারে, কিন্তু সাধারণত দিনের বেলায় মাথা যন্ত্রণার কষ্ট নেই বা মাথা যন্ত্রণা হচ্ছে না, কিন্তু রাত্রেবেলায় মাথা যন্ত্রণা বাড়ছে, সেই ক্ষেত্রে আমরা সিফিলিনাম প্রয়োগ করব। সিফিলিনামটা খুব ভালো ওষুধ, এটা নোসোডস গ্রুপের ওষুধ। দিনে ব্যথা নেই, রাত্রের দিকে বৃদ্ধি হচ্ছে। তৎসঙ্গে আরও অনেক মানসিক লক্ষণ, রোগের লক্ষণ এটা নিতে হবে। তো এক্ষেত্রে সিফিলিনামটা প্রয়োগ করা যায়। এর সঙ্গে আরেকটা আছে, যারা খুব বেশি পড়াশুনো করেন অথবা রাত জেগে যারা পড়াশুনো করার সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের গবেষণা বা রাত্রে সময় প্রয়োগ করছেন পড়াশুনোর ক্ষেত্রে, লেখাপড়ার ক্ষেত্রে লিখছেন, পড়ছেন, ছাত্রছাত্রী যারা পড়াশুনো করছে রাত্রের দিকে, তাদের মাথা যন্ত্রণা করছে একটু পড়াশুনো করলেই, তাকিয়ে থাকলে, এদের ক্ষেত্রে বা এনাদের ক্ষেত্রে একটি পরম বন্ধু হোমিওপ্যাথি ওষুধ আছে, অ্যাসিড ফস। এছাড়া আরও আমি প্রথমেই বলেছি যে মাথা ব্যথার আরও অনেক কারণ থাকতে পারে। দাঁতের থেকে মাথা যন্ত্রণা হতে পারে, চোখের থেকে মাথা যন্ত্রণা হতে পারে, মাথার ভিতরে কোনো অর্গান, এই জিনিসটা কোনো সমস্যা থাকলে মাথা যন্ত্রণা হতে পারে। সেটা আলোচ্য বিষয় নয়, সেটা আমরা পরবর্তী কোনো এপিসোডে আলোচনা করব। তা আজকে এই ছিল আমাদের আলোচনার বিষয়। এটা প্রয়োগ করা যায়, তবে সবসময় মনে রাখবেন যে কোনো চিকিৎসা পদ্ধতিতেই আপনি যান না কেন, অভিজ্ঞ ডাক্তার বা অভিজ্ঞ ব্যক্তি বা অভিজ্ঞ প্র্যাকটিশনারের পরামর্শে ওষুধ গ্রহণ করবেন। আর ওষুধ সবসময় বাচ্চা এবং ওষুধ সম্পর্কে অনভিজ্ঞ যারা, তাদের থেকে দূরে রাখবেন। সাবধানে থাকুন, যে কোনো রোগ আসতে দেবেন না। Prevention is better than cure. আগে প্রিভেনশন করার চেষ্টা করুন, তারপরে যদি রোগ আসে, সমস্যা আসে, উপসর্গ আসে, তখন ডাক্তারের শরণাপন্ন হন, ডাক্তারের কাছে পরামর্শ করুন। হয়তো ওষুধ ছাড়াও কোনো ঘরোয়া প্রাথমিক কোনো ট্রিটমেন্ট, প্রাথমিক কোনো কার্যাবলী দিয়ে এটাকে থামানো যেতে পারে। একান্ত প্রয়োজন হলে ওষুধ প্রয়োগ করতে হবে। ততক্ষণ পর্যন্ত সাবধানে থাকুন। পরবর্তী এপিসোড আমরা অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। আর যদি কারোর কোনো জিজ্ঞাসা থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানতে পারেন। আর যদি মনে করেন যে পরবর্তী কোনো এপিসোড, পরবর্তী কোনো আলোচনা সবার আগে জানতে চান, দেখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে কী হবে, সবার আগে পরবর্তী কোনো এপিসোড, কোনো রোগ বিষয়ে আলোচনা সবার আগে সবার কাছে পৌঁছানোর আগে আপনার কাছে পৌঁছে যাবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সাবধানে থাকুন, সুস্থ থাকুন।